Hello viewers, welcome to Swadified new ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকে নতুন একটা ফুড অ্যাডভেঞ্চার নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। চারিদিকে শুধু খিচুড়ির ঘ্রাণ এবং খিচুড়ি জুড়েই রয়েছে নানা রকম সমালোচনা। তো এই সমালোচনার ভিড়ে একটু খিচুড়ির আসল স্বাদ নিতে, মাংসাশী স্বাদ নিতে চলে এসেছি আপনাদের সবার পছন্দ নারিশা বেলতলাতে। তো নারিশা বেলতলাতে যে একটা খিচুড়ির দোকান আছে এটা আমি জানতামই না। তো আমার ছোট ভাই, খুব কাছের ভাই লিমন আমাকে এই ইনফরমেশনটা দিল এবং তার প্রিয় বন্ধু সাম্মিরের দোকান। তো এই সাম্মিরের দোকানে যে এত খিচুড়ি এত সুন্দর পাওয়া যায় তা আমি জানতামই না। ভিউয়ার্স, খিচুড়ি নিয়ে ইন ডিটেলস আপনাদেরকে রিপ্রেজেন্ট করব। আজকে যে খিচুড়িটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে খিচুড়ি এক্সপার্ট। খিচুড়ি এক্সপার্ট কিন্তু নারিশা বেলতলা দোহার ঢাকাতে অবস্থিত। তো যারা ঢাকার বাইরে আছেন তারা অবশ্যই দোহার নারিশা বেলতলাতে চাইলেই আসতে পারেন এবং যারা আমরা লোকাল আছি তো সবাই চিনি। যে বিষয়টা নোটিস করেছি, খিচুড়ি এক্সপার্টের স্পেস মোটামুটি। খিচুড়ি এক্সপার্টে স্পেসটা আর একটু বেশি হলে আরও ভালো হতো। আর একটা কথা যেটা সবাই জানতে চায় যে মাংসের পরিমাণ কেমন। এখানে যে একটা বিষয় ডিফারেন্স, যে মাংস গুনে দেওয়া হয় না, কিন্তু এতটুকু ইনসিউরিটি দিচ্ছি যে খিচুড়িতে মাংসের পরিমাণ অ্যাটলিস্ট 4 পিস থাকবেই, এর বেশিও থাকতে পারে। তো একদিকে খিচুড়ি যেমন টেবিলে সার্ভ করছে, অন্যদিকে আবার হোম ডেলিভারি সার্ভিসও ব্যবস্থা করে রেখেছে। এক্সপার্টের একটা ভিন্ন জিনিস নোটিস করলাম। তো বিষয়টা হচ্ছে এরকম, যেখানে সবাই খিচুড়ির সাথে মাংস আলাদা করে বিক্রি করে, কিন্তু খিচুড়ি এক্সপার্ট সেই ক্ষেত্রে মাংস মিক্স করে রান্না করে, যেখানে খিচুড়ির যে রিয়েল একটা ভাইব থাকে, গরুর মাংসের খিচুড়ি বলে কথা, এবং গরুর মাংসে অ্যাটলিস্ট খিচুড়ির মধ্যে গরুর মাংসের যে একটা টেস্ট থাকে।
আমাদের খিচুড়ির স্পেশালিটি হলো বিয়ে বাড়ির স্বাদে পাওয়া যাবে। আর হোম ডেলিভারি সার্ভিস কি আছে আপনার দোয়ারের ভিতরে যে কোনো জায়গা, দোয়ারের বাইরে হলে আবার আলাদা আলাদা কন্ডিশন আর কি, দোয়ারের ভিতরে এক কন্ডিশন হোম ডেলিভারির বেলা।
কথা তো অনেক বলেছি, এবার খিচুড়ি খাওয়ার পালা। তো লিমনকে সহ ভাই ব্রাদার নিয়ে বসে পড়েছি খিচুড়ি খেতে। সবাই অলরেডি বাসা থেকে কিছু খাবার খেয়ে এসেছে, তাও এই খিচুড়ি মিস কে করে? আমার কাছে খিচুড়ির পরিমাণটা ছিল যথেষ্ট, তো আপনাদের কাছে ব্যক্তি পারপাসে ভিন্ন হতেই পারে। তো আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এরপর হচ্ছে খিচুড়ির স্বাদের কথা আসি। খিচুড়ির স্বাদটা ছিল একবারে বাড়ির মতো, তৈলাক্ত তেমন ভাব ছিল না, মানে আসে না যে একটা এক্সট্রা তেল থাকে বা তেল দিয়ে রান্না করা হয়, এই সকল বিষয়গুলো নোটিসই করা যায়নি। যে বিষয়টা মনে হয়েছে যে বাড়ির একটা স্বাদ বা বিয়ে বাড়ির যে খিচুড়ির স্বাদ ওইটা। তো এই ছিল আজকের আমার এই ভ্লগটি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই খিচুড়ির ট্রিটটি ছিল লিমন এবং সামিরের পক্ষ। দেখা হবে আবার নতুন কোনো ভ্লগে। আল্লাহ হাফেজ। ধন্যবাদ সবাইকে।